হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিব, যে সেটিংসটা অন করে রাখলে আপনার খুবই উপকার আসবে এবং আপনার পেজটি নিরাপদে থাকবে। তাহলে চলুন এখন আপনাদেরকে সেই সেটিংসটা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে যাবেন, ঠিক আছে? এখানে আসার পরে আপনি এই এখানে আসার পর থ্রি ডট লাইনে একটা ট্যাপ করবেন। তারপর নিচে দিয়ে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে আস্তে আস্তে একটু নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে? এখানে আসার পরে এই যে দেখতে পারবেন যে এখানে সি মোরে একটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন যে মডারেশন অ্যাসিস্ট, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখুন, এই যে এখানে বিভিন্ন সেটিংগুলো আছে, সেগুলো কিন্তু আপনি এখানে অন করে দেবেন। আপনার দেখাচ্ছি, এই যে এখানে অন করে দেবেন। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে অ্যাডে ক্লিক করে আপনি এগুলো কিন্তু সবগুলো কিন্তু এখানে অন করে দিবেন। তো এগুলো যদি অন করে দেন আপনার সুবিধা কী হবে, আপনাকে কেউ কোনো ধরনের বাজে কমেন্ট করতে পারবে না, উল্টাপাল্টা কোনো কমেন্ট করতে পারবে না। এই কমেন্টগুলো করলে কিন্তু ফেসবুকে অটোমেটিক এগুলো অফ করে দিবে বা হাইড করে দিবে। That's it.